tormuj chash এখন আর প্রয়োজন নেই কোনো জমির। কি অবাক হচ্ছেন নিশ্চয়ই? ভাবছেন এ আবার কেমন কথা? হ্যাঁ, এমনটি করে দেখিয়েছেন কৃষক tarun kanti mondol। এই কৃষক বর্ষার পানিতে জমে থাকা কচুরিপানায় ভরা পুকুরকেই বানিয়েছেন সবুজ জমি। তারই ওপর বাঁশের মাচায় লাল জালের ভেতরে ঝুলে আছে টাটকা তরমুজ। আর এই অভিনব চাষ পদ্ধতি ইউটিউব দেখে শিখেছেন তিনি। একই সাথে দেখিয়ে দিয়েছেন কিভাবে জমি না থাকলেও বর্ষার পানিকে সঙ্গী করে তার বুকেই ফলানো যায় মিষ্টি তরমুজ।
এই জায়গা একটা পরিত্যক্ত জায়গা ছিল। আমি ইউটিউব দেখে তরমুজ চাষে আমি একটা চিন্তা ভাবনা করছি যে তরমুজ চাষ করব। তাই কৃষি অফিসারের সাথে যোগাযোগ করিয়া আমি এই কাজটা মানে তারা বলছে আমারে ই করছে যে আমি তাদের কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা পাইছি। আমি তারা আমার বীজ থেকে শুরু করে সর্বত্র আমার সহযোগিতা করছে।
কিছুদিন আগেও মাদারীপুরের কালকিনি উপজেলার ঝুরগাঁও গ্রামের মানুষ ভাবত বর্ষার পানি জমলে বন্ধ হবে চাষ। কিন্তু তরুণের এই নতুন পদ্ধতি বদলে দিয়েছে ধারণা। ইউটিউব থেকে পাওয়া জ্ঞান, কৃষি অফিসের পরামর্শ আর নিজের অদম্য চেষ্টা সব মিলিয়ে পুকুরের ওপর তৈরি হয়েছে বাঁশের মাচায় ঝুলন্ত এই ফল।
এটা সম্পূর্ণটা একটা ভিন্নধর্মী এবং ভিন্ন ব্যতিক্রমী একটা এই জিনিস। এটা এই বর্ষায় বা এই বর্ষার সময় তরমুজ চাষ হয় বা পাওয়া যায়, এটাই প্রথম আমি মনে করি আমার মাদারীপুর জেলায় প্রথম আমি দেখলাম এবং এই যে খাচ্ছি, মনে হয় সিজনের যেরকম মিষ্টি না হয়েছে তার চেয়ে অনেক মিষ্টি লাগে এবং অন্যরকম একটা ফিলিং মনে হচ্ছে যে এই সময় তো আসলে তরমুজ হয় না বা তরমুজ খাওয়া যায় না বা পাই না, এই যে খাইতেছি খুবই টেস্ট।
এই পদ্ধতিতে খরচও কম, মাত্র ১৫,০০০ টাকা। অথচ এবারের ফলনেই প্রায় ৪০,০০০ টাকার তরমুজ বিক্রি হবে বলে আশাবাদী তিনি।
আমার ১০ শতক জায়গা, আমার ১৫,০০০ টাকার মতো খরচ হয়েছে, কিন্তু আমি আশা করি যে আমি ১০৪০ টাকা বিক্রি করতে পারবো।
বাজারে এই ভাসমান বেডের তরমুজের চাহিদা বাড়ছে দিন দিন। আর তাই এমন নতুন ভাবনা দেখে অন্যান্য কৃষকরাও এখন আগ্রহী। তারাও চাইছেন এমন ভাসমান বাগানের খুঁটি নাটি সব বিষয় সম্পর্কে জানতে।
আমরা আইলাম দেখতে তরমুজের চাষ করছে পানির ভেতর।
এই পদ্ধতিতে বাণিজ্যিকভাবে tormuj chash করলে এলাকার আরও অনেক কৃষকের ভাগ্য বদলাবে, এমনটিই মনে করেন এই কৃষি কর্মকর্তা।
কালকিনি উপজেলায় আমরা ৭ জেলা কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় সরজান প্রযুক্তির মাধ্যমে আমরা পাকিজা জাতের তরমুজ চাষ করেছি। এই তরমুজ অত্যন্ত চমৎকার ফলন হয়েছে, এর মিষ্টতাও ভালো। এই অসময়ে এই তরমুজ দেখে কৃষকরা অত্যন্ত খুশি। তো যেখানে পতিত জমি আছে আমরা এই সরজান পদ্ধতিতে এইভাবে তরমুজ চাষ করে আমরা তরমুজের যে বাজারে ভালো দাম পাওয়া যাচ্ছে তাতে কৃষক লাভবান হবে এবং আশেপাশের যে মানুষ আছে তারাও এই তরমুজ চাষ করে তাদের সমৃদ্ধি আনতে পারবে বলে আমরা মনে করি।
Tarun Kanti মণ্ডলের এই খামার এখন শুধু পুকুরের উপর ভাসমান সবুজ মাঠ নয়, এটি কৃষির নতুন সম্ভাবনা, যেখানে জমি না থাকলেও প্রযুক্তির ছোঁয়ায় বর্ষার পানির বুকেই ফলানো সম্ভব মিষ্টি ফসল।
News desk, RTV.